আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভূমি মালিকদের জন্য সুখবর। ভূমি মালিকগণ খুব সহজেই ভূমি সেবা পাবেন। বর্তমান অনলাইনের যুগ, তাই ভূমি উন্নয়ন কর, নামজারি, মৌজা ম্যাপ ও খতিয়ান এবং পর্চা সম্পর্কে বর্তমান অনলাইনের মাধ্যমে সকল সেবা পাবেন ভূমি মালিকগণ। সুপ্রিয় দর্শক, বর্তমান ভূমি সেবাকে সহজ করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিরুসভাবে কাজ চলমান রয়েছে বা কাজ করছে। সুপ্রিয় দর্শক, M T news twenty four dot com online পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, ভূমি উন্নয়ন কর, নামজারি, মৌজা ম্যাপ ও পর্চা খতিয়ান প্রাপ্তি নিয়ে বড় সুখবর। জনবান্ধব ভূমি সেবা বাস্তবায়নের লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় নিরুসভাবে কাজ করে যাচ্ছে। এই ধারাবাহিকতায় হয়রানি ও দুর্নীতিমুক্ত ভূমি সেবা সহজীকরণের সফটওয়্যার চালু করা হয়েছে। বর্তমানে ভূমি সেবা সহজ করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভূমি অনলাইন সেবা চালু করা হয়েছে, যা ভূমি মালিকগণ খুব সহজেই অনলাইনের মাধ্যমে সকল তথ্য এবং সেবা পেয়ে থাকবেন। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর এক তথ্য বিবরণীতে বলা হয়, হয়রানি ও দুর্নীতিমুক্ত ভূমি সেবা সহজীকরণের জন্য ইতিমধ্যে ভূমি উপদেষ্টা একটি নতুন সফটওয়্যার ও চারটি সফটওয়্যারের দ্বিতীয় সংস্করণ পরীক্ষামূলকভাবে উদ্বোধন করেছেন। জনগণের দোরগোড়ায় ভূমি সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে নাগরিক বান্ধব এ সফটওয়্যারগুলো প্রস্তুত করা হয়েছে। নতুন সংস্করণের অনলাইনের মাধ্যমে শতভাগ ভূমি উন্নয়ন কর, নামজারি, মৌজা ম্যাপ ও পর্চা খতিয়ান প্রাপ্তির জন্য নাগরিককে প্রথমেই land dot gov dot B D ঠিকানায় L S G land service গেটওয়ের মাধ্যমে প্রোফাইল তৈরি করে নিবন্ধন করতে হয়। এটি এই নতুন সিস্টেম ব্যবহারের প্রথম ধাপ। এরপর ধাপে ধাপে মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্র নম্বরের তথ্য প্রদানের পর স্বয়ংক্রিয় পদ্ধতিতে প্রোফাইল ভেরিফাইড হয়ে যায় এবং নাগরিক তার প্রোফাইলের বিপরীতে প্রস্তুত করা আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে তার প্রত্যাশিত সেবা গ্রহণ বা সেবা গ্রহণের জন্য আবেদন করতে পারবেন। সর্বোপরি কথা হলো, অনলাইনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর নামজারি বর্তমান করা যাবে, যা আপনি ঘরে বসে যে কোনো মোবাইল ফোন থেকে আপনি করতে পারবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর এবং মোবাইল নম্বর দিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেট করে আপনি ভূমি উন্নয়ন কর বা নামজারির জন্য আবেদন করতে পারবেন। বর্তমানে সফটওয়্যারগুলোর কার্যক্রম আগের তুলনায় বেশ গতিসম্পন্ন হয়েছে। নাগরিকরা নামজারি, ভূমি উন্নয়ন কর এবং খতিয়ান সেবা গ্রহণ করতে পারছেন। সেবা প্রাপ্তিতে এই গতি শীঘ্রই আরও বৃদ্ধি পাবে। ভূমি সেবা প্রদানকারী মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা যাতে নাগরিকদের ধৈর্য সহকারে আন্তরিকতার সঙ্গে কাঙ্ক্ষিত সেবা প্রদান করেন সে বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা দিয়ে ইতিমধ্যে ইউজার ম্যানুয়াল সরবরাহ করা হয়েছে। নাগরিকরা land dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে সেবা সংক্রান্ত সিস্টেম ব্যবহার বিধিমালা ও land dot gov dot B D পোর্টালে প্রবেশ করে সাধারণ জিজ্ঞাসিত প্রশ্নাবলী পড়তে বা সংগ্রহ করতে পারবেন। সর্বোপরি কথা হলো, বর্তমানে অনলাইনের মাধ্যমে ভূমি সংক্রান্ত সকল সেবা নাগরিকগণ পাবেন, যা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি ভূমি সংক্রান্ত সকল সেবা নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, বা আপনার নিকটস্থ ইউনিয়ন তফসিল অফিস বা ভূমি অফিসে গিয়েও আপনি ভূমি উন্নয়ন কর বা নামজারির জন্য আবেদন করতে পারবেন। বর্তমানে অনলাইনের মাধ্যমে মৌজা ম্যাপ ও খতিয়ান বা পর্চার সকল তথ্য আপনি অনলাইনে দেখতে পারবেন।
ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভূমি সেবাকে সহজ করার লক্ষ্যে সফটওয়্যার চালু করা হয়েছে এবং বিগত সফটওয়্যারগুলো সংস্কার করা হয়েছে, যাতে নাগরিকগণ খুব সহজেই ভূমি সেবা পেতে পারে। সফটওয়্যারগুলোর মাধ্যমে নাগরিকগণ খুব সহজেই ভূমি সংক্রান্ত সকল সেবা নিতে পারবেন খুব সহজেই। সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে বা আপনার নিকটস্থল ইউনিয়ন ভূমি অফিস বা তফসিল অফিস বা উপজেলা ভূমি অফিসে গিয়েও আপনি সেবা নিতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।